দেখো শুনতে পাচ্ছি না, তবু দেখতে পাচ্ছি তাই। তোমার স্বপ্নগুলো আমাকে বলো, চলো উড়তে উড়তে যাই। দেখো শুনতে পাচ্ছি না, তবু দেখতে পাচ্ছি তাই। তোমার স্বপ্নগুলো আমাকে বলো, চলো উড়তে উড়তে যাই। ডানা প্রজাপতি মন ডাক দিয়েছে যখন, তাই দুটি পায়ে আজ উড়ছি নিজের মতো। তিতলি তিতলি আমি ঘুরি হাওয়ায় হাওয়ায়, তিতলি তিতলি আমি এনে দেব খবর তোমায়। তিতলি তিতলি আমি ঘুরি হাওয়ায় হাওয়ায়, তিতলি তিতলি আমি এনে দেব খবর
তিতলি, এই তিতলি, আবার সেই প্লেন নিয়ে পড়েছে। কি যে করে সারাক্ষণ ল্যাপটপে কে জানে। তিতলি, যা গিয়ে দেখ ড্রয়িং রুমে বসে সবাই কত আনন্দ করছে, আড্ডা দিচ্ছে, সানি প্রীতম ওখানে আছে।
হ্যাঁ,
তুই ভীষণ বোরিং তিতলি। আরে বাবা, আমি তো তোর জন্য ওয়েট করছিলাম এতক্ষণ। সানি বললো তুই ঘরে আছিস, আসবি না, কি সব যেন করছিস, আবার সেই প্লেন নিয়ে পড়ে আছিস না। উফ বাবা, তোকে নিয়ে না আর পারি না আমি।
আরে শোনো, এই ইন্টারেস্টিং জিনিসগুলো দেখছিলাম, প্লেন চালানো, যন্ত্রগুলো কিভাবে কাজ করে, এমার্জেন্সি ল্যান্ডিং কিভাবে করতে হয়, এই সব কিছু দেখছিলাম। হাতে কলমে শেখার আগে খাতায় কলমে শিখছিলাম।
আরে বাবা, সে তো তুই ট্রেনিং নিবি, কিন্তু এখন থেকে এইসব দেখার কি দরকার বলতো?
আমাদের তো থিওরি প্র্যাকটিক্যাল দুটোরই ট্রেনিং হবে দিদি ভাই।
আচ্ছা ধর তুই যদি এখন একটা এরকম প্লেনে চাপিস, সেই প্লেনটারও যদি ঠিক এরকম একটা অবস্থা হয়, এই যে তুই যা যা দেখে দেখে শিখছিস, হ্যাঁ, এটা মনে রেখে তুই ঠিক এইভাবে প্লেন ল্যান্ড করাতে পারবি তিতলি?
সেটা বোধহয় পারবো না দিদি ভাই, থিওরি আর প্র্যাকটিক্যালে তো ডিফারেন্স আছে বলো। কিন্তু আমি যদি শিখে যাই তাহলে পারবো। আর এরকম সিচুয়েশনে নার্ভ স্ট্রং রাখা সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার। আমার নার্ভ এমনিতে যথেষ্ট স্ট্রং, দেখা যাক।
আমি জানি তো সেটা।
আর তারপর ট্রেনিং নিলে কনফিডেন্স আরও বাড়বে। এমনিতেও আমাকে যদি কেউ জিজ্ঞেস করে প্লেনের কোথায় কি থাকে, ককপিট থেকে শুরু করে প্লেনের গোটা বডিতে, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারবো কোনটার কি ফাংশন, আমি সব জানি।
এই তিতলি, তুই সব পারবি?
হ্যাঁ, এই দেখো, এই দেখো, আমি তোমাকে দেখাচ্ছি।
শুনতে পাচ্ছি না, তবু দেখতে পাচ্ছি তাই। তোমার শহর আমার খবর যাচ্ছি তাই দেখো শুনতে পাচ্ছি না, তবু দেখতে পাচ্ছি তাই। তোমার শহর আমার খবর যাচ্ছি পেয়ে তাই। ডানা প্রজাপতি মন ডাক দিয়েছে যখন, তাই গুটি পায়ে আজ উড়ছি নিজের মতো। তিতলি তিতলি আমি ঘুরি হাওয়ায় হাওয়ায়, তিতলি তিতলি আমি এনে দেবো খবর তোমায়। তিতলি তিতলি আমি ঘুরি হাওয়ায় হাওয়ায়, তিতলি তিতলি আমি এনে দেবো খবর তোমায়। তিতলি।
এসো, খুব আস্তে, একদম আওয়াজ করবে না।
কিন্তু এত অন্ধকারে
আস্তে আস্তে, এত আওয়াজ করছো কেন? দাঁড়াও, টর্চটা জ্বালাই। এই আলমারিটা পারবে তো?
দেখছি।
কি পারবে তো?
হ্যাঁ হয়ে যাবে দাদা, কিন্তু এটা কার আলমারি? আপনার নয়?
আরে সেটা জেনে তোমার কি হবে?
পুলিশের গন্ডগোল হবে না তো?
আরে পুলিশ আমি সামলাবো, ঠিক আছে? 10,000 টাকা দিচ্ছি একটা চাবির জন্য, তারপরেও তাড়াতাড়ি করো। অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজটা করে এখান থেকে বেরোতেই হবে। কে কখন এসে পড়বে তার ঠিক নেই।
হয়ে এসেছে দাদা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দাদা হয়ে গেছে, হয়ে গেছে দাদা।
যাও, তোমার কাজ হয়ে গেছে, তুমি চলে যাও। যেখান দিয়ে এসেছিলে সেখান দিয়ে যাবে, পেছন দিয়ে পাঁচিল টপকে চলে যাও, যাও।
বলছি কোনো গন্ডগোল হবে না?
কোনো গন্ডগোল হবে না, যাও।
কি হলো, ওইভাবে কি দেখছো?
ও মাই গড তিতলি, তুই কি মেয়ে রে? হ্যাঁ, মানে এখনো তুই ভর্তি হলি না, তার আগে তুই সব কিছু জেনে বসে আছিস। মানে তোর তো ভর্তি হওয়ার দরকারই নেই, তোকে এখনই পাইলট সিটে বসিয়ে দেবো, বুঝেছিস?
বসিয়ে দিলে বসেই থাকবো, চালাতে আর পারবো না। অত সহজ কাজ নয় বুঝলে।
তুই একদম করবি, আর তুই একদম একটা এক্সপার্ট পাইলট হবি। নে, এই যে আমি তোকে আশীর্বাদ করছি। এই এগুলো বন্ধ কর তো, আমার না এইসব যন্ত্রপাতি একদম ভালো লাগে না, আমার মাথায় ঢোকে না।
এ কি,
তিতলি ওঠ, ওঠ, একটা কাজের কথা আছে, ওঠ বলছি আমি।
কেন? আরে কি হয়েছেটা কি?
এই দেখ আমি কি এনেছি, দেখ দেখ, এটা তুই পরবি, ভালো লাগছে?
খুব সুন্দর দিদি ভাই।
কালকে তুই এটা পরবি, বুঝেছিস? তোর তো প্রথম সিঁদুর খেলা, সুন্দর করে সাজবি, দেখবি খুব মিষ্টি লাগবে।
এই শাড়িটা পরে কাল সিঁদুর খেলবো? শাড়িটা তো নষ্ট হয়ে যাবে।
উফ তিতলি, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, শাড়ি নয় ধুয়ে নেওয়া যাবে। শোন, এই শাড়িটাই কিন্তু পরবি, বুঝেছিস? নে এবার ঠিক করে রেখে দে তো। কাল যখন সেজে গুজে আসবি, সানি তোকে সিঁদুর লাগিয়ে দেবে, দেখবি কি ভালো লাগবে। বরের সাথে প্রথমবার সিঁদুর খেলায় কি যে মজা। আমি তো একটা বোকা ছিলাম, জাস্ট কিচ্ছু বুঝতাম না, ভালোবাসা কি জানতামই না। প্রথম বছর সিঁদুর খেলার দিন না প্রীতমকে আমি সিঁদুর লাগাতেই দিইনি, ব্যাস কি অভিমান কি রাগ, বেচারা আমার বরটা।
আর সেই কারণেই এবছর আমি সুদে আসলে সবকিছু একদম উসুল করে নেব। আমার গিন্নির সঙ্গে এমন জমিয়ে সিঁদুর খেলবো না।
আচ্ছা বাবা, দেখা যাবে, তুমি এখন যাও তো।
কেন
আরে বাবা, আমি আমার ভাইয়ের বউয়ের সাথে একটু জমিয়ে গল্প করছি, তোমার এখানে কি দরকার?
করো না, আমার দরকার মানে আমারই দরকার, বুঝতে পারছো না?
ধুর বাবা, জাস্ট ভালো লাগে।
আমরা একটু আনন্দ করব, গল্প করব, করবো না? না ঠিক নেই, একটু বৌদির কথাটা ভাবতে হবে।
বৌদির মন মেজাজ ভালো নেই। বৌদি যতই, তুমি বুঝতে পারছো, রেহানা সুদীপ তো নিজের ভাই বোন, তাদেরকে পুজোর দিনে বাড়ি থেকে ওরকম ভাবে যাকে শোনো, আরে বৌদিকে একটু ভালো রাখবো আর আমরাও একটু ভালো থাকবো, আনন্দ করবো বাড়িতে। আরে পুজো তো হয়ে গেল বলো, হ্যাঁ কি তিতলি, পুজো তো হয়ে গেল। কালকে কি? কালকে তোমার দশমী, তার মানে সকালে সিঁদুর খেলা, তারপরে বিসর্জন, আর তারপরেই তো তিতলি, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল।
তিতলির পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট আর তারপরে অ্যাডমিশন তারপর শুধু ট্রেনিং আর পড়াশোনা। তাই আজকে রাতটা যত পারো এনজয় করে নাও তিতলি, এরপর কিন্তু আর একদম সময় পাবে না, কি তাই তো?
বললেই হলো, শুধু ট্রেনিং আর পড়াশোনা মানেটা কি? সংসারে থাকবো আর সংসারের কাজ করব না? তোমরা দেখো, এর মধ্যে আমি মামনির থেকে সংসারের সব কাজ শিখে নেব।
সেই আমাদের তিতলি সব কিছু করতে পারবে। কি রে, পারবি তো?
ইচ্ছে তো আছেই দিদি ভাই, বাড়ির সবাইকে খুশি করতে পারলে তবেই না বাইরের সবাইকে খুশি করতে পারবো। কিন্তু এত চেষ্টা করার পরও কাউকেই তো খুশি করতে পারছি না আমি। আমার আর ভালো লাগছে না।
তিতলি, তুমি কি রেহানা সুদীপ্তকে নিয়ে এখনো গিলটি ফিল করছো?
হ্যাঁ গো প্রীতমদা, যা হওয়ার তো হয়েই গেছে তাই না? ব্যাপারটা আর বাড়িয়ে কোনো লাভ হবে না বলো। আমি তো সানিকে বলছিলাম, তোমাদেরও বলছি, তোমরা একবার মামুনি আর সুনয়না বৌদির সঙ্গে কথা বলো। রেহানা ওদের অন্যায় শাস্তি তো পেয়েই গেছে, এবার ওদের বাড়ি ফিরিয়ে আনা হোক। শোধরানোর একটা সুযোগ তো দেওয়া উচিত ওদের, তাই না?
তিতলি, আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।